যাচ্ছে।
উপরে আছে চিকন চাকন, নিচে বাউলখানা, টানাটুনি মাত করো ভাই কাপড়ায় পুরানা। আমি নতুন মাঝি, আমি বইতে জানি না, জলের ঢেউ দিও না।
ও মাছটাকে উপরে তুলে নাও, উপরে তুলে নাও, আস্তে আস্তে।
ও পাড়াতে ছোকরা ছোকরি মাঝখানেতে বেড়া, হাত বাড়িয়ে পানটা দিল, দেখলো পাড়ার ছোড়া।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আর একটি নতুন ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ কিন্তু সকাল সকাল একদম বেলেঘাটা লেকের পাড়ে চলে এসেছি। আজকে কিন্তু 131 নম্বর সিটে আমি ফেলবো। তো সবাই এলাম, মোটামুটি এখন 6টা বাজে। চার ফার সব রেডি করি, তারপরে আবার দেখাচ্ছি। আর আজকে একা থাকবো, জানি না কতটা কি নিজের মাছ ধরা দেখাতে পারবো, তো সঙ্গে থাকুন।
ঠিক আছে, এত আসতে যাচ্ছে
এই পর্যন্ত যাকে যা বলেছি খেটেছে, খেটেছে কি না বল?
কিছু না, রিটায়ার্ড লাইফে দেবো। চার ধরো, ওই উঠেছে, ওই উঠেছে, ওই উঠেছে। পিনুদা, আমাদের পিনুদা এখন টিফিন করছে, এক্ষুনি নামবে, জাঙ্গিয়া ফাঙ্গিয়া পরে।
একদম ফার্স্ট হবে কিন্তু বড় মাছ
আমি ফোন করে দিয়ে যাবো কাস্টমারকে। হ্যাঁ,
যাচ্ছে, যাচ্ছে আবার বন্ধ।
যা নিয়ে এসছিস আমার
ও কি মাছ এটা? গ্লাস কাপ না কি এটা?
এটা কাপড় দিয়ে মুইয়ে খুলবে, একদম লাতখুর শালা, একদম লাত। তো খেলাও তুমি, একমাত্র আমাদের কাছেই আছে কাছে।
মাছটাকে উপরে তুলে নাও, উপরে তুলে নাও, আস্তে আস্তে।
ওই ঝাঁঝিটা ধরো, এই ঝাঁঝিতে তুলো, এই জায়গাটা আসো, এই জায়গাটা ঝাঁঝিটা ইয়ে আছে, এই জায়গাটা চলে আসো।
ঝাঁঝি
এসে গেছে, আসো, ল্যান্ডিং এসে গেছে। জলকে ল্যান্ডিং লাগিয়ে আমাদের ল্যান্ডিংটা। দাঁড়াও দাঁড়াও,
একটাই কাটা আছে কিন্তু। জি ও
একটা
মাছের সাইজ বোঝা যাচ্ছে কি হবে। ওরে কি মাছ, কি মাছ,
বেশি বড় না তো,
সিলভার সিলভার।
বাচ্চা সিলভার
আরে ইলিশ, ওটা পদ্মার ইলিশ। আবার ইলিশ,
ইলিশ না, সিলভার না কাতলা।
না না ওই যে ল্যান্ডিং না, ল্যান্ডিং নিয়ে আয়।
খুলে না আনবো মাছটা
যা যা লাইলন টিকি
নিয়ে আসবো, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, আমি হাফ প্যান্ট পরে নিয়েছি।
যা যা
তাহলে আস্তে করে তাড়াতাড়ি নাও, সামনের দিক দিয়ে নামবে, ওই দিক দিয়ে ধরার চেষ্টা,
সিলভার কাপ মনে হচ্ছে।
ও যেই ধরতে যায় সেই পালাবে।
সামনের দিক দিয়ে ধরবি, সামনের দিয়ে হাত ঢুকা,
ঘাবাট করে লেজ ধর।
লেজ ধরিস না, ব্যাস হয়ে গেছে। এই মাছ যদি পালাই তুই বারা শিকারির নামে কলঙ্ক। পালিয়ে গেছে, উপরে তোলার দরকার নেই, রেখে মানে এটা একবার ঢুকিয়ে দে, মাছটা এখানে রাখ না, ছুঁড়ে ফেলে।
ধরেছে ধরেছে ধরেছে, ছুঁড়ে ফেলে দাও।
বন্ধুরা সকাল থেকে কিন্তু আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, মাছ তো হচ্ছে না। এদিকে দাদা এসেছে, একটা গান শোনাবে।
হ্যাঁ, তাহলে যদি মাছ খায় এটা বলবি।
তা দাদা যদি তাহলে যদি মাছ খায়
হ্যাঁ, আমারও এক দাদা আছে আমার উপরে, কাজলদা।
এদিকে একটু
নমস্কার, কাজলদাকেই গানটা শোনাচ্ছি। নকল তলায় ঘর নিয়েছি, নারকোল তেলের অভাব কি, হু হু করে কাঁদবে জীবন, সিঁদুর কিনে এনেছি। লতা নয় যে পাতা নয় যে চালে তুলে রাখবো, চাল কুমড়োর ফালি নয় যে পাড়াতে বিলাবো। ওরা দাঁড়ায় রাস্তার মোড়ে, পুলিশ কিছু বলে না, আমরা দাঁড়াই পাড়ার ভিতর, কোনো বাবু ছাড়ে না। লেকে পহলা পহলা প্যার জাদু হাতোं में सिंगार, जादू नगरी पे आया मैं कोई जादूगर। ও পাড়াতে ছোকরা ছোকরি মাঝখানেতে বেড়া, হাত বাড়িয়ে পানটা দিল, দেখলো পাড়ার ছোড়া। উপরে আছে চিকন চাকন, নিচে বাউলখানা, টানা টুনি মাত করো ভাই কাপড়ায় পুরানা। আমি নতুন মাঝি, আমি বইতে জানি না, জলের ঢেউ দিও না। কোনো মেয়ে স্কুল পালিয়ে সিনেমা হলে ঢুকে, কোনো ছেলে বেঞ্চিতে বসে রান্দাম বিড়ি ফুঁকে। সব কিছু বিড়িরা দেখেগা, হরিনামের মালা জপেগা, হরে কৃষ্ণ হরে রাম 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 রাম, পরে নিন্দা শুধু করেগা।
জিও কাকা জিও
কোনো বাড়ির কর্তা রোগা গিন্নি বড় ধুমসো, কোনো বাড়ির বিধবা বউ লুকিয়ে খায় মাংস।
জিও জিও জিও। এইবার আমাদের মাছ কল ঘুরবে। এইবার
কি করেছিস দেখি। আমি এবার ডাবলাদাকে দিয়ে একটা গান।
শিকারি চেঞ্জ হয়ে গেল, ভারী মাছ আছে বলছে, দেখা যাক কি হয়। সঙ্গে আবার আটকেও গেছে।
এটা বেলেঘাটা কাদাপাড়ার লেকে 54 নম্বর সিটের রুই মাছ। মাছটা কতটা হতে পারে?
ওই 12 কিলো 300-400 মতো হবে।
এটা কখন হয়েছে?
এটা হয়েছে সন্ধ্যে 6টার দিকে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখনো জ্যান্ত আছে।
ঠিক আছে।
রাজীব আর তোর ভেতরে এটাই তফাৎ, বুঝলি?
হ্যাঁ খেয়েছে।
খেয়েছে খেয়েছে, খাবে। কপালের নাম গোপাল,
এটা মনে হচ্ছে এ মাছ, সিলভার কাপ মাছ মনে হচ্ছে।
ক্রোকোডাইল।
না না, এটা ফেলছো, ও সিলভার না, রুই মাছই খাবে।
হ্যাঁ, এ সুতো ফুতো কিছু নিল না।
সুতো নিয়েছে তো, পায়ে তো আমি দেখলাম পাটা দেখে
দাদা মাছ যাচ্ছে,
মাছ যাচ্ছে,
কি গো কি বলছে দাদা? কিছু মনে করেন না, বাথরুমের লড়াই হচ্ছে দুই বাথরুমে।
কেউ মাছ লেগেছে।
দাঁড়াও, সুতোটা কোন দিকে দেখে নাও।
না না, আমাদের মাছ এইদিকে।
এবার নামতে হবে তো। এ কি
এ কি
কি হচ্ছে?
রুই মাছ, রুই মাছ।
নামতে হবে না,
কেন? তাহলে ল্যান্ডিং দাও।
না না, ল্যান্ডিং নিয়ে নিচে নামুক, ল্যান্ডিং নিয়ে তুলে দে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই নামতে হবে না, ল্যান্ডিং কর না, ল্যান্ডিংটাকে ছোট করছিস কেন? দাঁড়া দাঁড়া, যাবে না কোথাও।
হ্যাঁ মার মার, না তাহলে না।
আস্তে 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 আস্তে
জি, আরেকটা মাছ এদিকে।
ধরো ধরো ধরো,
হ্যাঁ, এটা আমাদের মাছ কিন্তু এটা।
এই যে মাছটা উঠেছে,
ভাই দেখি সাবধান, হাতে কিন্তু তো কাটা রয়েছে।
ওরম নয়, একটা হাতে এইখানটা ধর।
আরে এটা তো উল্টো হয়ে আছে না,
উল্টো ঘোড়া নে, ওই হাতটা ছাড়বি না, ছাড়বি না।
তুই চেপে ধর, আমি খুলে দিচ্ছি, ধর।
এই কাঁটা ঘুরিয়ে করতে গেলে কাঁটা তুলে নাও, কাঁটাটা তোলো,
এবারে ছেড়ে দে।
না, মাছটা তুলে নে না তো,
মাছটা তুলতে হবে না, একটা ছবি তুলে নেবো। ছাড়,
কাঁটা খুলে নাও।
তোর হাতটা ছাড়। হ্যাঁ হ্যাঁ।
এই যে আমাদের মাছ। কাকা ধরো, উঁচু করো, তোলো তোলো, আর তোলো, মুখ দেখা যাচ্ছে না।
এই রক্ত বেরিয়ে গেছে।
লাভ মারলো হাত।
ঠিক আছে, না না ঢোকা।
আরে
এখন 5:30 বাজে, কিন্তু এই সময় মাছটা হয়েছে। ওতে গিট দেওয়া লাগবে না, ওই জাল অত সহজে খোলে না, এইটা লাইলন জাল না। আর গিট দিতে হবে না, লাইলন জাল না এটা।
আজকে 131 নম্বরে আমরা ছিপ ফেলছিলাম, সিটটা কাজলদা আমাকে অ্যারেঞ্জ করে দিয়েছিল। তো আজকে মাছ বিশেষ খাইনি, তবে আমরা একটা রুই মাছ ধরেছি, আমরা খুব খুশি। আমাদের সকল দলের সদস্যরা যারা এসছে খুব আনন্দ করেছি। আর Beleghata lake এর জন্য সবাই একবার হাততালি দাও ছোট করে।
জিও জিও,
আমরা সকাল থেকে একটা ভালো শিকারিকে চান্স দিয়েছিলাম, উজ্জ্বলকে আপনারা সবাই চিনবেন। তো Ujjwal fishing video channel আছে, তো ও সকাল থেকে আমাদের সিটে ছিপ ফেলেছিল, ও দুটো ছোটো মাছ ধরেছিল,
ওই যে ওই যে এই যে পাশে, এই পাশে।
ও দুটো একটা ছোটো মাছ ধরেছিল। আজকে মাছ খায়নি, নাহলে হয়তো ও ধরে নিত। আর মাছ খেয়েছে, আমরা আনন্দিত। আর পরের দিন উজ্জ্বল আবারও ফেলবে, আসবে, ও মাছ ধরবে, অনেক চেষ্টা করেছে, আগামী দিনে ও মাছ বড় বড় পাবে, সেটাই আমরা কামনা করে আজকের বক্তব্য শেষ করলাম।
তো
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, যদি মনে হয় সাবস্ক্রাইব করবেন, আর সবাইকে শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা, টাটা।
টাটা সবাই, টাটা।
টাটা। ব্যাগের জন্য
তো বন্ধুরা ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। আজকে কিন্তু অনেক চেষ্টা করেছি ব্রিগেড ধরার জন্য, কিন্তু আমি পারিনি, ফেল হয়ে গেছি। তো পরে একদিন ধরে দেখাবো। তো আবার আমাদের 1 তারিখে আছে, কত জানো,
একদম একদম একদম।
1 জানুয়ারি 129 কায়লদা দিয়েছে।
129 টপ সিট আছে, ওই দিন আমরা ধরবো।